আমি একটা মেয়ের সাথে ভুল ক্রমে মানে খারাপ কাজটা করে ফেলেছে, মেয়ের পেটে 5 মাসের বাচ্চা আছে, এখন বাচ্চাকে নষ্ট করে ফেলবো নাকি গ্রহণ করব? নামও সে উল্লেখ করেছে, নামটা আমি পড়ছি না। দেখেন যুবক ভাই, অন্যায় এত বেশি করা যাবে না যে অন্যায়ের বোঝাটা অনেক ভারী হয়ে যায়। আপনাকে বুঝতে হবে বিয়ের আগে বাচ্চা নয়, বিয়ের পরে হালাল ভাবে বাচ্চা নেওয়া লাগবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আসলে সমাজ ব্যবস্থা এত নষ্ট হয়ে গেছে আমাদের যে একটা ছেলে বিয়ে করতে চায় ঠিক টাইমে বাবা বলে এই পায়ে দাঁড়া, প্রতিষ্ঠিত হয়ে যা আগে, তারপরে বিয়ে করবি। এই যুবক প্রতিষ্ঠিত হতে হতে বয়স হয় 20, 22, 23, 24, 25, সে কি করবে? একটা যৌনতর জ্বালা আছে, এটা নষ্ট হতে হতে এমন পর্যায়ে যায় যে যুবকটা হারাম কাজ করলেও আর টের পায় না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সে ভুলেই কাজটা করেছে। আমি তার হেদায়েতের জন্য দোয়া করি, তাকে হেদায়েত দান করুক। সকলে মন খুলে পড়া আমিন। তোমাদের জন্য একটাই সলিউশন বাবুরা, তোমরা বিয়ে করে ফেলো, বিয়ে করতে হবে। এটা বিয়ে ছাড়া দ্বিতীয় আর কোন সলিউশন যুবক ভাড়া হতে পারে না, ঠিক কিনা বলে? নয় মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে। একটা মেয়ে কি হবে ছেড়ে দেওয়া যায় না। তুমি অন্যায় করে ফেলেছো, এক নাম্বার তওবা করবা, আর দ্বিতীয় অবশ্যই তুমি সেই মেয়েকে বিয়ে করবা যার সঙ্গে তোমার অন্যায়টা হয়ে গিয়েছে। আল্লাহ এই যুবককে হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুক এবং পরিপূর্ণ সঠিক পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়া আমিন। ইসলামের আইন হচ্ছে তুমি সাবালক, তুমি বালেক, আকল বুদ্ধি হয়ে গেছে, বিয়ে করতে মন চাচ্ছে, সোজা কাজী সাহেবকে ডেকে বিয়ে করে ফেলবা। এ তোরা কি এগুলো করবি নাকি রে বাবা? আর কি? আচ্ছা, যদি বিয়ে করতে মনে চায় আব্বা মাকে বলে দিবা, ভাইকে বলে দিবা যে আমি বিয়ে করবো, তোরা বিয়ে না দিলে আমার যত গুনাহ হবে সব দায়ভার কেন তোকে বহন করতে হবে। 18 বছরে যে বিয়ে হয়ে যাবে, নো প্রবলেম এট অল। মেয়ে রাজি, বলে না যে এই যে দুজন রাজি তো কেয়া করেগা কাজী, বিয়ে করে ফেলবা। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবা, কথা কি বোঝা যায় না আমার? 18 বছরটা আসলে একটু কম, 17 একটু কম। তোমার বোঝা উচিত যে, কথা বলো না, কথা বলো না, তোমার বোঝা উচিত তুমি যাকে বিয়ে করছো সে শুধুমাত্র চেহারায় সুন্দরী হলে হবে না, চরিত্রে সুন্দরী হওয়া লাগবে। এ কথা একমাত্র মুরব্বীরা বুঝবে, যুবকরা এখনো বুঝে আসবে না কথাটা। বিয়ের পরে বাস খাওয়ার পরে বুঝে আসবে। শোনেন, একটা কথা বলে ফেলি, অনেক মিডিয়া আছে বলতে লজ্জা লাগে কথাগুলো, বাট না বললে যুবকরা বুঝবে না। শারীরিক সম্পর্কের যে মজাটা আছে বিয়ের পরে, এটা 10 মাস, 1 বছর, 2 বছরের শেষ হয়ে যায়। শারীরিক যে আকর্ষণে বেশি দিন থাকে না স্যার, থাকে কি বিশ্বাস, সতীত্ব, ভরসা, চরিত্র। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
দেখে মনে হবে ওয়াও মাশাআল্লাহ, very beautiful, let's get married with her, চলো বিয়ে করি তাকে। মেরে দোস্ত, ये वक्त ही वक्त नहीं है, সামনে और भी वक्त বাকি है। তুমি যাকে বিয়ে করছো একটু জাস্টিফাই করবা যে কয়েক ঘাটে পানি খাওয়া মাল এইটা। কথাগুলো একটু ইনডিরেক্টলি মানে খারাপ দিকে নিও না, আমি বুঝাই বলছি তোমাকে, তুমি যাকে বিয়ে করছো ও চরিত্রহীন, বিয়ের পরে বুঝলে সংসার তোমার দুই দিন টুকবে না যুবক ভাই, ঠিক কিনা বলো? You have to try your best to justify her first. আগে বুঝবা কাকে বিয়ে করছো, এক নাম্বার কথা। আর দুই নাম্বার কথা, বিয়ের ক্ষেত্রে তুমি এটা ভেবো না যে বাহ মাশাআল্লাহ মেয়ের তো বাবা অনেক বড় লোক, ভালোই বাড়ি আছে দেখছি, আমার তো জীবন সেটেল। না না, তোমার ব্যক্তিত্ব হবে এইরকম যে আমি শ্বশুর থেকে কিচ্ছু নিব না, যাই দিক আমি নিব না, বরং আমি আরো ছেলে হিসেবে দেওয়া ট্রাই করব। আমাদের ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেছে। সারাদিন বউকে বলা, কি গো কিছু দিবা না আমাকে, বাইক লাগবে, গাড়ি লাগবে, চাকরি লাগবে, ব্যবসা করব। এগুলো সব ব্যক্তিত্বহীন পুরুষ নওগাঁর যুবক ভাইয়ারা। ব্যক্তিত্বহীন পুরুষরা চায়, আর ব্যক্তিত্ববান পুরুষরা দেওয়ার চেষ্টা করে, কখনো হাত পাতে না যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? বাপ মায়ের সম্পত্তি দেখবে না মেয়ের। আমার কথা হচ্ছে ভাই, তোমাদের একই কথা হবে হয়তো, আশা রাখি, মেয়েটা ভালো হওয়া চাই। বাপ রিক্সা চালাক সমস্যা নাই, বাপের ভ্যান চালায় কোনো সমস্যা নাই, টিনের বাড়ি কোনো সমস্যা নাই, মেয়ে ভালো, আমি একমত বিয়েতে, ঠিক কিনা বলে? আচ্ছা, তিন নম্বর কথা বলে এই উত্তর শেষ করছি। তোমার যদি মনে হয় যে 18 বছর বয়সে যদি আমি বিয়ে না করি আমার চরিত্র নষ্ট হয়ে যাবে, বুঝো কথাটা বুঝো, যদি মনে হয় চরিত্র নষ্ট হয়ে যাবে বিয়ে করে নেওয়াটাই উত্তম। আর হ্যাঁ, যদি মনে হয় যে না এখনো তো আমি এক পয়সাও কামাই করি না, আর 5টা 6টা মাস যাক, আরো 1 বছর যাক, একটা রিজিকের বন্দোবস্ত হোক, একটা চাকরি হোক, ব্যবসা হোক, তারপরে বিয়ে করবো, that's fine, তোমার গুনাহ হবে না। তবে চেষ্টা করতে হবে রিজিকের সামান্যতম সোর্স হলেও রাখতে হবে, যে আমি মাসে অন্তত 10,000 টাকা হলেও কামাই, আমার বউকে নিয়ে আমি একটা সুন্দর জীবন কাটাতে পারবো, এটা জরুরি, এটা সুন্নাহ। বাকি আবেগের বয়সে বিয়ে করলে, বেশি আবেগ দিয়ে বিয়ে করলে বিয়ে 1 মাসের বেশি টিকবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ যুবককে বোঝার তৌফিক দান করুক। সকলে জবান খুলে পড়ছি আমিন।